আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ব্লগ শেয়ার করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মাজারটা, এটা হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার। আর এই জায়গা থেকে আজকে রওনা করব হচ্ছে মিরপুর দশ পর্যন্ত। তাহলে ডিটেলস এভরিথিং অল সব আপনাদের জানাবো, শেয়ার করব এবং কিভাবে যাবেন, কোন ওয়েতে যাবেন, সব কিছু ডিটেলস কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমি যেহেতু গোলাপশাহ মাজার থেকে রওনা করেছি, কিন্তু এই জায়গা থেকে আপনাকে যেতে হবে হচ্ছে সর্বপ্রথম মেট্রো রেল স্টেশনে। আর মেট্রো রেল স্টেশনে কেন যাব? কারণ দ্রুত এবং ফাস্ট যাওয়ার জন্য। আর আমি যেহেতু এখন আছি হচ্ছে গোলাপশাহর মাজার থেকে একটু সামনে চলে এসেছি, আর এই রাস্তাটা দিয়েই হচ্ছে আপনার চলে যাবে হচ্ছে রাজু ভাস্কর্য দিয়ে পুরানা পল্টন হয়ে তারপর আমাকে প্রেস ক্লাব যেতে হবে সর্বপ্রথম। তাহলে আপনাকে কী করতে হবে, রিক্সায় যেতে পারেন, অথবা আপনারা যদি চান এই যে বিভিন্ন গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে কিন্তু পুরানা পল্টন পর্যন্ত আপনারা ইজিলি যেতে পারবেন। ভাড়া নেবে হচ্ছে মাত্র দশ টাকা। মানে গোলাপশাহ মাজারটা হচ্ছে গুলিস্তানের একেবারে জিরো পয়েন্ট থেকে একটু সামনে। আর এটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজু ভাস্কর্য। আর এই জায়গা থেকে আমরা কিন্তু সোজা চলে যাব এবং সোজাতে আপনাদের যেতে হবে, ডানে কিন্তু যাওয়া যাবে না। ডানে হচ্ছে আপনার চলে যাবে হচ্ছে গুলিস্তানের জিপিও থেকে ডাইনে, কিন্তু আমরা যাব সোজা এবং সোজা অলরেডি রওনা করেছি এবং সামনে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা দূরে যে মোড়টা, এটাই হচ্ছে আপনার পুরানো পল্টন। আর এই পুরানো পল্টন থেকেই কিন্তু আমাকে যেতে হবে প্রথমে হচ্ছে প্রেস ক্লাবে। তো পুরানো পল্টন নেমে আপনাকে প্রেস ক্লাব যেতে হবে, কারণ এই জায়গা থেকে আপনার প্রেস ক্লাবের ওই দিকের কোনো গাড়ি আপনার গোলাপশাহর মাজার থেকে আসে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটা আপনাকে বেছেই নিতে হবে। আপনি রিক্সা যেতে পারেন, বাসে যেতে পারেন, অথবা আপনি হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে হয়তো আপনাকে একটু সময় কম বেশি লাগবে, কারণ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর যদি আপনি রিক্সায় যান তাহলে আপনাকে ভাড়া দিতে হবে মেবি ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম ভাড়া নিবে। আর যদি আপনারা বাসে যান তাহলে দশ টাকা নেবে হচ্ছে এই পুরানো পল্টন পর্যন্ত। তো কথা না বাড়িয়ে আমরা পুরানো পল্টন চলে এসেছি, হয়তো আমার এখনই নামতে হবে। নেমে দেন হচ্ছে আমি আবার প্রেস ক্লাব পর্যন্ত হয় হেঁটে যাব, হেঁটে যেয়ে তারপর হচ্ছে মেট্রোতে উঠে আমি মিরপুর দশে যাব। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এভাবে যেতে পারেন। আর এখন মেট্রো রেলে খুবই খুবই চাপ এবং মানুষের অনেক চাপ, সেক্ষেত্রে আপনাদের এমআরটি বাস থাকতেই হবে। আর যদি এমআরটি বাস না থাকে অস্থায়ী কার্ড আপনাকে নিতে হবে, একটু সময় লাগবে, অস্থায়ী কার্ড পেয়ে যাবেন, তখন আপনারা যেতে পারবেন। তো আমি এখন চলুন নিচে নামি, এখনই নামবো। হ্যাঁ, এখন নেমে যাব। তো এখন নিচে আমি চলে আসলাম এবং নিচে থেকে আমরা এখন হেঁটে প্রেস ক্লাবের আপনার সেই প্ল্যাটফর্ম পর্যন্ত, মেট্রো রেলের যে স্টেশন পর্যন্ত যাব, সেই জায়গা থেকে আপনার মেট্রো রেলে করে তারপরে হচ্ছে রওনা করব হচ্ছে মিরপুর দশে। এখন যদি এখন আমার কিছু কিছু মাঝে মাঝে প্রশ্ন আসে, অনেকে কমেন্ট করেন আপনারা যে কত সময় লাগতে পারে। হ্যাঁ, কিন্তু সময়টা আপনার এরকম লাগবে যে আপনি যদি জ্যাম না থাকে, মানে জ্যাম না থাকে এই পুরানা পল্টন পর্যন্ত আসতে, তাহলে আপনাকে সময় লাগবে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট। আর যদি জ্যাম থাকে তাহলে কিন্তু বলাই যায় যে অনেক সময় আপনার দিতে হবে।
কারণ রাজু ভাস্কর্য দেন এই পাশে সচিবালয় এদিকে একটু জ্যাম থাকে, সেক্ষেত্রে আপনাকে এই জ্যামটা ওভার করে তারপরে আপনাকে আসতে হবে। তো যাই হোক, আমরা গেট থেকে এখন উপরে যাব, আর উপরে যাওয়ার পর আপনাদের সাথে বাকি কথাটা শেয়ার করব। কারণ হচ্ছে আমার কাছে কিন্তু যেহেতু এমআরটি পাস আছে, তো সেক্ষেত্রে মনে হয় কষ্ট হবে না। অলরেডি আমরা উপরে চলে এসেছি এবং উপর থেকে আস্তে আস্তে ভিতরে যাব। এমআরটি পাস থাকলে পাঞ্চ করতে হবে, টাকা না থাকলে রিচার্জ করতে হবে, অস্থায়ী কার্ড আপনাকে যেখানে নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে মেট্রো রেলে গন্তব্য দিতে হবে মিরপুর দশ। আর যদি নিচ থেকে যাই তাহলে আপনার একেবারে সেই মাজার থেকে আপনার মিরপুর দশ পর্যন্ত যেতে যদি আমি বাই রোডে নিচ থেকে যেতে চাই তাহলে আমার সময় দিতে হবে প্রচুর। তো সেক্ষেত্রে আমি কিন্তু চলে এসেছি এবং এই জায়গা থেকে এখন পাঞ্চ করে ভিতরে যাব। চলুন ভিতরে যাই। ভিতরে এসে এখন কিন্তু আমাকে উপরে যেতে হবে। হ্যাঁ, উপরে যেয়ে তারপর হচ্ছে আমার মেট্রো রেলে করে তারপরে আমার পৌঁছাইতে হবে। তো আমি এসকেলেটরে আছি এবং এসকেলেটর থেকে এখন উপরে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এখন দাঁড়াবো, মেট্রো রেল কিছুক্ষণের ভিতরে চলে আসবে। মেট্রো রেল আসার পর, মানে এই জায়গায় আসার পর আপনি হয়তো হঠাৎ করে মেট্রো রেল পেতে পারেন অথবা একটু সময় আপনাকে লাগতে পারে, কারণ সব সময় সব ওয়েতে পাওয়া যায় না, একটু কিছুটা ডিফারেন্স হয়। কারণ সঠিক টাইমে এসেই সাথে সাথে পাওয়াটা ভাগ্যর ব্যাপার এক কথায় বলা যায়। তো যাই হোক, মেট্রো রেল চলে এসেছে, আমরা কিন্তু এখন রওনা করব, ভিতরে যাই। তো এখন কিন্তু আমরা অলরেডি রওনা করেছি এবং গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে যত সময় এখন আপনাদের লাগবে, মানে সব মিলে এখন কিন্তু আর বেশি সময় লাগবে না, লাগার কথা না। কারণ হচ্ছে কি, মেট্রো রেলে উঠলে আপনাকে একেবারে একটা স্টেশন বা একটা স্টেশন আপনাকে বলে দিবে এবং মিরপুর দশে আপনি নেমে তারপরে হচ্ছে আপনি চলে যেতে পারবেন। মানে ঝামেলা একদম চলেই গেল বলা যায়, কোনো ধরনের কোনো আর হ্যাসেল হলো না, কোনো ধরনের কোনো কষ্ট হলো না। তাই আজকে আপনাদের গোলাপশাহ মাজার থেকে একেবারে মিরপুর দশ পর্যন্ত আপনারা কিভাবে মেট্রো রেলে যাবেন তার কিছু ডিটেলস এবং কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমি যেহেতু আজকে রওনা করেছি এবং পৌঁছানো সব ডিটেলস আপনারা সহজে কীভাবে যেতে পারবেন তার কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারা এভাবে যেতে পারেন। আর আমি যেহেতু গিয়েছি এবং সব কিছু আপনাদের সাথে কম বেশি শেয়ার করলাম। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে হয়তো আপনাদের সাথে পুরো ভিডিওটার কোথায় কি আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে হয়তো আমি সেটা কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আরামসে এবং রিল্যাক্সে আপনারা গোলাপশাহ মাজার থেকে, মানে একদম গুলিস্তান যে গোলাপশাহ মাজার সেই জায়গা থেকে আপনারা মিরপুর দশ একদম চলে যেতে পারবেন। তো মেট্রো রেলে কিন্তু এরকমই সচরাচর থাকে, সব সময় থাকে, আপনারা যে কোনো সময় ওঠেন না কেন এরকমই কম বেশি পাবেন। কারণ হচ্ছে মেট্রো রেলে একদম আরামদায়ক একটা জার্নি, যে জায়গার নিচে যেতে আপনার তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, সে জায়গা ওভারঅল সব মিলায় সম্ভবত বিশ মিনিটের উপর এরকমই লেগে যাবে।
তো যাই হোক, আমি নেমে পড়লাম। আর এটাই হচ্ছে মিরপুর দশ প্ল্যাটফর্ম, এখন নিচে গেলেই হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কথায় যদি ভুলভ্রান্তি হয় সে দৃষ্টি আপনাদের কাছে রাখতেছি, যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি নিচেই যাব, সব কিছু শেয়ার করলাম। তো আজকের মতো সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।